আমি আর আফসারি ভাই আমরা নেপাল সফরে গেলাম। কোথায়? হিন্দু রাষ্ট্র না? তো একটা পাহাড়ের উপরে উঠছি, অনেক উঁচা পাহাড়। তো যাওয়ার সময় কেবল কারে করে যাইতে হয়। কেবল কারে যখন উঠছি, মোটামুটি আমি আদামরা, আদামরা বুঝেননি? মানে আমি ধরে নিছি হয় বাঁচবো না হয়। তো আফসারি ভাই তো একটু দুষ্টামি বেশি করে না, উনি আমার চেহারা দিকে বুঝা কইতেছে, মোল্লা ভাই যদি একটা ভূমিকম্প হয় হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাবে না। আমি কইতাছি দূর মিয়া, এমনি ভয়েতে কলজা কাঁপতেছে, আপনি আবার ভয় দেখাইতেছেন আমারে। বিশ্বাস করেন আমি ভয়টা বাইরে প্রকাশ করি না, ভিতরে ভিতরে ভয় পাইতেছি আর কালিমা পড়ে ফেলতেছি, শাহাদা পড়তেছি যে পড়লেও যেন জান্নাতটা কি পাই। এত উঁচু পাহাড়, পৃথিবীতে সবচেয়ে উঁচু পাহাড় কোন দেশে? নেপালে। পাহাড়ের উপরে যখন গেছি, যাইয়া দি হাজার হাজার মানুষ, জোহরের নামাজের সময় হয়েছে। তো আফসারি ভাই বলতেছে এখানে আজান দিয়া আমরা জামাত করব। আমি বললাম ভাই এনে তো নামাজি মানুষ কেউ দেখি না। তো এখানে বিভিন্ন দেশের লোকের আছে, এমন লোক আছে যারা আজান কি জিনিস জীবনে দেখছেই না। হে বলতেছে, ও তো ওর মতো কথা বলে, ওকে আজান দিয়া এই জায়গা সাক্ষী করে যাবো যে জীবনে আমরা একবার আল্লাহ তোমার গোলাম একবার ওখানে গেছিলাম আর আজান দিয়া জামাতে নামাজ পড়ছি। এটা বলে হ্যাঁ আজান দেওয়া শুরু করছে। যখন আজান দেওয়া শুরু করছে, পেছন দিক থেকে বিভিন্ন দেশের নারীরা পুরুষেরা ওরে ভিডিও করতেছে। আজান দিয়ে হে আমারে কয়, হে দিকে তাকায়েন না, চুপচাপ থাকেন, আমাদের কাজ আমরা করি। জামাতের সাথে নামাজ পড়লাম। কিসের সাথে? কথাটা কেন বললাম? মোমেন থাকবে যেখানে কোরআন তেলাওয়াত থাকবে, মোমেন থাকবে যেখানে কোরআনের আন্দোলনও থাকবে।